ফ্রান্সের একশো পঁচিশ বছর পুরনো মেট্রো রেলের প্রতিদিনের যাত্রীর সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ লাখ। নতুন করে যোগ হচ্ছে আরো চারটি রেল লাইন। শিল্প, সাহিত্য, সংস্কৃতি শহর প্যারিসের মানুষের নিত্যদিনের সঙ্গী মেট্রো রেল বা মেট্রো দু পারি। প্রতিদিন প্রায় পঁয়তাল্লিশ লাখ মানুষ গন্তব্য পৌঁছাতে এই মেট্রো রেল ব্যবহার করেন। প্রায় একশো পঁচিশ বছর আগে যাত্রা শুরু করা মেট্রো রেলে বর্তমানে চোদ্দটি লাইনে সেবা দিচ্ছে। উদ্বোধনের অপেক্ষায় রয়েছে সর্বাধুনিক প্রযুক্তির আরো চারটি লাইন। উনিশশো সালের উনিশ জুলাই প্যারিসের এই মেট্রো রেলের যাত্রা শুরু হয়। প্রতি বছর প্যারিসে ঘুরতে আসা পর্যটকদের কাছে মেট্রো রেল অন্যতম এক আগ্রহের বিষয়।
Important pour les Parisiens car il fait partie de notre vie quotidienne. Tous les Parisiens utilisent régulièrement le métro afin de se déplacer dans tout Paris de façon simple et rapide.
Eiffel Tower, Paris gate কিংবা পৃথিবীর সবচেয়ে বড় জাদুঘর লুভর মিউজিয়াম এর শহর প্যারিস। এই শহরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শিল্প, সাহিত্য, ঐতিহ্য আর স্থাপত্যের অনন্য নিদর্শন। একশো পাঁচ বর্গ কিলোমিটারের এই শহরে বসবাস করেন প্রায় দুই কোটি মানুষ। এর বাইরে পৃথিবীর ভ্রমণ পিপাসু মানুষদের পছন্দের তালিকায় প্রথম দিকেই থাকে প্যারিস। ফ্রান্স সরকারের তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে প্যারিস ভ্রমণ করেছেন প্রায় পাঁচ কোটি মানুষ। এ বিশাল জনগোষ্ঠীর যোগাযোগ সামাল দিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখছে মেট্রো রেল। ইউরোপের দ্বিতীয় বৃহৎ মেট্রো রেলের স্থাপনায় প্রতিদিন দ্বিতীয় বৃহৎ মেট্রো রেল ব্যবস্থাপনায় প্রতিদিন প্রায় পঁয়তাল্লিশ লাখ মানুষ যোগাযোগের প্রধান মাধ্যম হিসেবে মেট্রো রেল ব্যবহার করে, যার ইতিহাস বেশ পুরানো। আটটি স্টেশন নিয়ে মেট্রো রেল এক যাত্রা শুরু করে একশো পঁচিশ বছর আগে উনিশশো সালের উনিশ জুলাই। বর্তমানে যার দৈর্ঘ্য প্রায় তিনশো কিলোমিটার এলাকা জুড়ে। রেজি অটোনম দে ট্রান্সপোর্ট প্যারিজিয়ান বা আর এ টি পি এর ব্যবস্থাপনায় থাকা বর্তমান মেট্রো রেলের তিনশোটি স্টেশনের মধ্যে দুশো পঁয়তাল্লিশটি রয়েছে প্যারিসের ভিতর। আগামী বছর উদ্বোধন হবে মেট্রো রেল পনেরো, আর দুই হাজার ত্রিশের মধ্যে বাকি তিনটির কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। আর্ট নুভো স্থাপত্য শিল্পের অনুসরণ করে এই মেট্রো রেলগুলোর কাজ হয়েছে। এর বেশিরভাগই মাটির নিচে, যা একতলা থেকে দশতলা পর্যন্ত বিস্তৃত। সেই নদীর শহরে ঘুরতে আসা পর্যটকদের আকর্ষণের একটি অন্যতম মাধ্যম মেট্রো রেল। প্যারিসে বাড়তে যাওয়া মেট্রো নেটওয়ার্ক যাত্রী সেবা বাড়বে, বাড়বে স্টেশন। শহর প্যারিসের মেট্রো রেলের ছাড়াও বাস, ট্রেন, ট্রাম যোগাযোগ ব্যবস্থার এক অনন্য মাত্রা যোগ করেছে।